চলতি মাসে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে ভারত। প্রতিবেশী চীনকে টপকে একশো চল্লিশ কোটি ছাড়াবে দেশটির জনসংখ্যা। সাম্প্রতিক আদমশুমারি বলছে সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে এগিয়ে মুসলিমরা। ভারতের মোট জনসংখ্যার তেরো শতাংশ মুসলমান। গেল দু দেশকে দু দশকেই বেড়েছে মুসলিমদের সন্তান জন্মদানের হারও।
সবশেষ জরিপ অনুসারে ভারতে মুসলিম জনসংখ্যা বিশ কোটি সত্তর লাখেরও বেশি, যা মোট জনসংখ্যার তেরো শতাংশ। কয়েকদিনের মধ্যেই বিশ্বের সর্বোচ্চ জনতার দেশ হতে যাচ্ছে ভারত। এই জনসংখ্যার বিভিন্ন দিক আর সংখ্যাগত পরিসংখ্যান সামনে আসছে এখন, যার মধ্যে অন্যতম মুসলমান সম্প্রদায়ের সংখ্যা। আদমশুমারি অনুযায়ী দেশটির সর্বোচ্চ মুসলিমের বসবাস উত্তরপ্রদেশে, যা কিনা কট্টর হিন্দু অধ্যুষিত রাজ্য। তবে শতাংশের হিসাবে শীর্ষ অবস্থানে লাক্ষাদ্বীপ। কেন্দ্রশাসিত অঞ্চলটি প্রায় সাতানব্বই শতাংশ অধিবাসী মুসলিম। অবশ্য সময়ের সাথে পাল্টাচ্ছে সন্তান জন্মদানের চিন্তাভাবনাও।
और हम छह बहन भाई, एक बहन, सबकी शादी हो गई भाइयों की तो सबकी, लेकिन हम पांच थे।
আমরা ছয় ভাই বোন। বাবা ছিলেন রেলওয়ে কর্মকর্তা। তার স্বল্প বেতনে সবার লেখাপড়া তো দূরের ব্যাপার, খাবার ঠিকভাবে জুটত না। তাই বড় দুই ভাই ব্যবসা শুরু করে ছোটদের পড়িয়েছি।
अब उस वक्त हमारे फादर रेलवे में जॉब करते थे।
It's good.
অবশ্যই সন্তান লালন পালনের খরচটা একটি বড় issue, তবে অতীতের তুলনায় নিজ সিদ্ধান্ত গ্রহণের পরিমাণ বেড়েছে বহুগুণ।
I guess our forefathers have already contributed too much for the uh, <laughs> population, so we need to stop over here.
আমরা প্রথমে নিজেদের শিক্ষা আর পেশা গুছিয়ে নেই, তারপর চিন্তা করি সন্তান গ্রহণ করব কিনা।
And uh, jokes apart, but uh, if we have a small family like two children.